অমুসলিমদেরকে কুরবানির গোশত দেওয়া যাবে কিনা? আমাদের প্রতিবেশী, পরিচিত জন এবং সহকর্মীদের মধ্যে অনেক অমুসলিম থাকে, তাদেরকে কুরবানির গোশত দেওয়া যাবে কিনা, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, অমুসলিমদেরকেও কুরবানির গোশত দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল মুমতাহিনা আয়াত নং আট উল্লেখ করেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়নি এবং তোমাদেরকে তোমাদের দেশ থেকে বিতাড়িত করে দেয়নি, তাদের প্রতি অনুগ্রহ করতে এবং সুবিচার করতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করেননি। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দ্বীন ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম। বরং যারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বিতাড়িত করেছে, তোমাদের সাথে দ্বীনের ব্যাপারে যুদ্ধে লিপ্ত হয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এই দুই আয়াত থেকে বোঝা গেল যে যারা, যে সকল অমুসলিমরা মুসলিমদের সাথে যুদ্ধে লিপ্ত নয়, তাদেরকে দান করা যাবে, তাদের প্রতি অনুগ্রহ করা যাবে। অতএব কুরবানি গোশত দান এটাও একটি নফল দান, অতএব অন্যান্য নফল দানের মতো এটাও অমুসলিমদেরকে দেওয়া যাবে। হ্যাঁ, শরীয়তের মধ্যে যাকাতের মতো ফরজ যে দানগুলো আছে সেগুলো অমুসলিমদেরকে করা যায় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এসেছে যে তিনি অমুসলিমকে খাবার দিয়েছেন এবং মুজাহিদ থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে তার পরিবারে খাসি জবাই হলে তিনি বাড়িতে ফিরে এসে প্রথমে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি আমার ইয়াহুদি প্রতিবেশীকে গোশত দিয়েছ? কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি বলেছেন যে আমার মনে হয়েছে যে হয়তো প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেওয়া হবে। তো এ সকল হাদিস এবং আয়াত থেকে স্পষ্টভাবে যেটা বোঝা গেল যে অমুসলিমকে কোরবানির গোশত দান করতে কোনো সমস্যা নেই, বিশেষত যদি অমুসলিমরা আমাদের প্রতিবেশী হয়ে থাকে। তবে ইমাম মালিক সহ কতিপয় ফকিগণ মনে করেন যে অমুসলিমদের তুলনায় মুসলিমদেরকে দেওয়াটাই উত্তম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।